আমায় চিঠি দিয়ে বলছে এনআরসি এখন বলছে করতে হবে।
N R C.
কেন্দ্র সরকার নোটিশ জারি করে সরকারিভাবে চালু হয়ে গেল সেন্সাস বা জাতীয় জনগণনা এনপিআর এবং এনআরসির কাজ। সেন্সাসের তথ্য আপলোড করতে পারবে নাগরিক, অর্থাৎ আপনি বাড়িতে আছেন বা বাড়ির বাইরে আছেন, যেখানে থাকুন না কেন, আপনি নিজেরাই নিজের মোবাইল থেকে বা ওয়েবসাইট থেকে আপনারা বাড়ির তথ্য আপলোড আপলোড করতে পারবেন। মনে রাখবেন, সঠিক তথ্য না দিলে কিন্তু আগামী দিনে আপনি এনআরসির কবলে পড়তে পারেন এবং সেখান থেকে আপনাকে হয়তো ডিটেনশন ক্যাম্পে পাঠাতে পারে অথবা আপনাকে দেশ থেকে বের করে দিতে পারে। ডিটেনশন ক্যাম্পে ক্যাম্পে কেন? হয়তো দেখুন, আপনার কোনো ডকুমেন্ট নেই, আপনি প্রমাণ করতে পারছেন না আপনি ভারতীয়, কিন্তু আপনাকে কোথায় পাঠাবে, আপনি কোন দেশের হন সেটাও কিন্তু জানা যাচ্ছে না, সেক্ষেত্রে আপনাকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে। কিন্তু যদি আপনার দেখা যায় আপনি বাংলাদেশি হন, তো সেক্ষেত্রে বাংলাদেশে পাঠানোর চেষ্টা করা হবে। আসামে যেমনটা হয়েছে, আসামে দু হাজার উনিশ সালে যে ঘটনাটা ঘটে তাতে কিন্তু বহু রকম সমস্যা দেখা দিয়েছিল, যার জন্য কিন্তু প্রায় দু লক্ষ তিন লক্ষের মতো কেস হয়েছিল। এখনও আসামে বহু মানুষ তারা কিন্তু সরকারি সুবিধা পাচ্ছেন না, ক্যাম্পে রয়েছেন, তাদের কোনো আধার কার্ড, ব্যাংকের বই, তাদের পাস বা রেশন কার্ড সমস্ত কিছু তারা কিন্তু বঞ্চিত রয়েছেন। এক কথায় বলতে গেলে তারা একটা কয়েদির মতো রয়েছেন। এরকম সমস্যা এড়াতে এড়ানোর জন্যই সরকার কিন্তু এখন স্টেপ বাই স্টেপ কিন্তু এগোচ্ছে। প্রথমে করা হলো সিএ, যেখানে বলা হয়েছে যে উনিশশো একাত্তর সাল পঁচিশে মার্চের পরে যদি কোনো হিন্দু ভারতবর্ষে বা খ্রিস্টান বা শিখ ভারতবর্ষে এসে থাকেন, সেটা বাংলাদেশ থেকে হোক পাকিস্তান থেকে হোক, এবং উনিশশো একাত্তর সাল পঁচিশে মার্চের পর এবং উনিশ দু হাজার চোদ্দ সাল একত্রিশ ডিসেম্বরের আগে, সেক্ষেত্রে তারা কিন্তু ভারতের সার্টিফিকেট মানে ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য সে কিন্তু আবেদন করতে পারবে। তার কিন্তু একটা অপশন রয়েছে। কিন্তু যদি উনিশশো একাত্তর সাল পঁচিশে মার্চের পরে কোনো অহিন্দু বা মুসলিম যদি ভারতবর্ষে প্রবেশ করে থাকে, তার কিন্তু কোনো আবেদন করার কোনো জায়গা নেই, এটা কিন্তু স্পষ্ট ক্লিয়ার। তাই ভারতবর্ষের যদি কোনো মুসলিম হয়ে থাকেন কেউ, আর যদি সে সে যদি ভারতের কোনো প্রমাণ দেখাতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আগামী দিনে তাকেও কিন্তু ভারত থেকে বের হতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এছাড়াও হিন্দুরাও সমস্যায় পড়তে পারেন যদি আপনি ভারতের হিন্দু হয়েও কিন্তু ভারতের নাগরিকত্ব নেই বা কোনো প্রমাণ দেখাতে পারছেন না, উনিশশো একাত্তর সালের দলিল নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি বাংলাদেশি বলেই গণ্য হবেন। সেক্ষেত্রে আপনি আবার কিন্তু একটা সাবসিডি পাচ্ছেন, সেটা হচ্ছে সিএতে আবেদন করে ভারতের নাগরিকত্ব পেতে পারেন। এখন দেখুন, গ্যাজেট যে নোটিফিকেশন জারি করা হয়েছে সেটা কিন্তু স্পষ্ট বলা হয়েছে যে তিনটি চারটি ধাপে করা হবে। লাস্ট যে চতুর্থ ধাপ, সেখানে কিন্তু এনআরসির কথা বলা হয়েছে। সেন্সাসের তথ্য আপলোড করতে পারবেন নাগরিক, ঘরে বসে আপনার তথ্য আপলোড করতে পারবেন। কোনোভাবে কিন্তু ভুল তথ্য দেবেন না। যে ভুল তথ্য আপনি দিচ্ছেন বা দেবেন ভাবছেন, তাহলে কিন্তু আগামীতে সেটা আপনাকে প্রমাণ করতে হবে। প্রমাণ করতে না পারলে কিন্তু আপনার জেল জরিমানা হতে পারে। এবার দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার যেটা নেই, অর্থাৎ আপনি ভাবছেন যে আপনি এই তথ্যটা না দিলে আপনি সমস্যা পড়তে পারেন, আপনি ভুল তথ্য দিলেও সমস্যা পড়তে পারেন, তো আপনাকে ডকুমেন্ট দেখাতে হবে। তাই সঠিকভাবে সঠিক ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে। এবার এই সেন্সাস বিজ্ঞপ্তি জারি করা হয়ে গেছে, কথা কথা দু হাজার এগারো সাল দু হাজার চোদ্দ চব্বিশ সালে এগারোই মার্চ যেমন করে অফিসিয়ালি চালু করা হয়েছিল সিএ আবেদন সিটিজেনশিপ পাওয়ার জন্য, এটা কিন্তু ষোলোই জুন এটা কিন্তু জারি হয়ে গেছে। বলতে বলতে দেখুন বিজ্ঞপ্তি দেওয়া হয়ে গেছে। আর সেই সঙ্গে শুরু হয়ে গেল জনগণনার প্রক্রিয়াও। প্রথম ধাপে হবে হাউস লিস্টিং, মানে প্রথমে বাড়ি বাড়ি যে হাউস লিস্টিং করা হয় না, সেই হাউস লিস্টিংটা করা হবে। তারপর পপুলেশন ইনিউমারেশন, মানে তথ্যগুলো যেটা আপনার পারিবারিক তথ্য যা কিছু সমস্ত কিছু আপডেট করা হবে, সবটাই হবে ডিজিটাল মাধ্যমে। কেউ যদি মনে করে যে আপনি অনলাইনে ঘরে বসে করতে পারেন, সেটা কিন্তু অপশন বন্ধুরা রয়েছে। এর পরবর্তী ভিডিও নিয়ে আসি, আরও তথ্য রয়েছে, আরও বিভিন্ন তথ্য রয়েছে, সঙ্গে থাকবে।